অংশগ্রহণ করুন। সংগ্রামী তৌহিদতা, আমাদের আজকের এই মিছিলে গাজীপুরের সর্বস্তর উলামায়ে কেরাম ইনশাআল্লাহ উপস্থিত হয়েছেন, ইতিমধ্যে উপস্থিত হয়েছেন গাজীপুর জেলা হেফাজত এবং বেফাকের সম্মানিত মহাসচিব
আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরে তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল হচ্ছে।
হযরত মাওলানা ফজলুর রহমান উপস্থিত হয়েছেন। গাজীপুর শীর্ষস্থানীয় আলেম জামিয়াতুল মুলকের সম্মানিত মুহতামিম মুফতি আব্দুল মান্নান।
বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন গাজীপুরের ইসলামিক সকল তৌহিদি জনতার ব্যানার নেতৃবৃন্দ।
ভাই, ভাই, এটা সামনে দেন না,
ও আপনারা দেখতে পাচ্ছেন তৌহিদি জনতার ব্যানারে একটি বিক্ষোভ মিছিল হচ্ছে গাজীপুরে।
কথা বলে শুরু করবেন নাকি? হ্যাঁ, তাহলে এই মাইকের সামনে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিনাজ ভাই
সংগ্রামী তৌহিদি জনতা, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই বিক্ষোভ মিছিল শুরু হবে। গাজীপুরের শীর্ষ আলেম ওলামা, ছাত্র, তৌহিদি জনতা আজকে এই বিক্ষোভ মিছিলে ইতিমধ্যে শরীক হয়েছেন।
দাঁড়ান না ভাই,
আমি সম্মানিত মুসল্লিদের অনুরোধ করব, আপনারা ইসকনের এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ইসকন বাংলাদেশে নিষিদ্ধের দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে আপনারা দলে দলে শরীক হয়ে ইমানি দায়িত্ব পালন করবেন বলে আমরা আশা করি।
আরে ভাই একটু ছবি যাবে তো, আপনার তো হবে না, একটু দাঁড়ান একটু দাঁড়ান। এ মিনাজ ভাই না দিলে কেমন কাম করবো?
নারায়ে তাকবীর, অ্যাকশন অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, নারায়ে তাকবীর, ইসকনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসকনের আস্তানা এই বাংলার হবে না। নারায়ে তাকবীর, অ্যাকশন অ্যাকশন, ইসকনের বিরুদ্ধে নারায়ে তাকবীর, ইসকনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, নারায়ে তাকবীর, অ্যাকশন অ্যাকশন, ওলামাদের অ্যাকশন, তৌহিদের অ্যাকশন, একটা একটা ইস্কন্দর দৈরা দৈরা জমাই কর, একটা একটা ইস্কন্দর, ইসকনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইমাম সাহেব গুম কেন?
প্রশাসন জবাব চাই। খতিব সাহেব গুম কেন? আমার মেয়ে দর্শিতা কেন? প্রশাসন জবাব চাই। নারায়ে তাকবীর। অ্যাকশন অ্যাকশন, উলামাদের অ্যাকশন, স্বাধীনতার অ্যাকশন। একটা একটা ইস্কন্দর দৈরা দৈরা জবাই কর, ইসকনের চামড়া তুলে নিব আমরা। বাড়াবাড়ি করিস করে পিঠের চামড়া কাটবে না রে। নারায়ে তাকবীর। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। একটা একটা ইস্কন্দর দৈরা দৈরা জবাই কর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। অ্যাকশন অ্যাকশন, উলামাদের অ্যাকশন, স্বাধীনতার অ্যাকশন। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, বাড়াবাড়ি করিস না রে, পিঠার চামড়া কাটবে না রে। একটা একটা ইস্কন্দর আর দৈরা দৈরা জবাই কর। নারায়ে তাকবীর। অ্যাকশন অ্যাকশন, উলামাদের অ্যাকশন, স্বাধীনতার অ্যাকশন, হেফাজতের অ্যাকশন। নারায়ে তাকবীর। ইসলাম তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। নারায়ে তাকবীর। একটা একটা ইস্কন্দর দৈরা দৈরা জবাই কর। খতিব সাহেবের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার বোন দর্শিতা কেন? প্রশাসন জবাব চাই। উগ্রবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসকনের রাস্তা না, এই বাংলায় হবে না। ইসকনের রাস্তা না, এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর। অ্যাকশন অ্যাকশন, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, বাড়াবাড়ি করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে। অ্যাকশন অ্যাকশন, আমাদের অ্যাকশন, তৌহিদের অ্যাকশন, শত হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, হেফাজতের অ্যাকশন, আমাদের অ্যাকশন, ইসলামপুর জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, একটা একটা ইস্কন্দর ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইমাম সাহেব বোন কেন প্রশাসন জবাব চাই। নারায়ে তাকবীর। Action, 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 আমাদের অ্যাকশন।
এই
একটা একটা ইস্কন্দর আমাদের অ্যাকশন, নারায়ে তাকবীর। অ্যাকশন, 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 আমাদের অ্যাকশন, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, একটা একটা ইস্কন্দর দৌড়া দৌড়া জমাই কর, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরে কিন্তু তৌহিদি জনতার ব্যানারে কিন্তু বিক্ষোভ মিছিল হচ্ছে ইসকনের প্রতিবাদে।
জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। নবী মোদের শিখে গেছে জিহাদ করে বাঁচতে হবে।
ইসকনের বিরুদ্ধে কিন্তু গাজীপুরের তৌহিদি জনতা খেপেছে এবং জুমার নামাজ শেষে কেন্দ্রীয় মসজিদ থেকে কিন্তু বিক্ষোভ মিছিল করছেন তৌহিদি জনতার ব্যানারে, আপনারা দেখতেই পাচ্ছেন।
নবী মোদের শিখে গেছে জিহাদ করে বাঁচতে হবে। নারায়ে তাকবীর। অ্যাকশন অ্যাকশন, আমাদের অ্যাকশন, হেফাজতের অ্যাকশন, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আপনারা দেখতেই পাচ্ছেন তৌহিদি জনতার ব্যানারে গাজীপুরের কিন্তু বিক্ষোভ মিছিল হচ্ছে।
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ,
প্রিয় দর্শক, সরাসরি দেখতেই পাচ্ছেন।
জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। এই জিহাদে জিতবে কারা? বিশ্বনবীর সৈনিকেরা। এই জিহাদে জিতবে কারা? নবী মোদের শিখে গেছে, জিহাদ করে বাঁচতে হবে। নারায়ে তাকবীর, অ্যাকশন অ্যাকশন, এরা আমাদের অ্যাকশন, তৌহিদের অ্যাকশন। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসকনের আস্তানা এই বাংলায় হবে না। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। অ্যাকশন অ্যাকশন, হেফাজতের অ্যাকশন। ইসকনের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, নারায়ে তাকবীর। খতিব সাহেব গুম কেন? প্রশাসন জবাব চাই। আমার বোন দর্শকে কেন? দর্শকের আস্তানা, দর্শকের চামড়া, কুত্তা দিয়া কামড়া, হিন্দুদের চামড়া, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, অ্যাকশন অ্যাকশন, ওরা আমাদের অ্যাকশন। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। এই জিহাদে জিতবে কারা? বিশ্বনবীর সৈনিকেরা। নারায়ে তাকবীর, ইসকনের আস্তানা
আল্লাহু আকবার, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। অ্যাকশন অ্যাকশন, ওরা আমাদের অ্যাকশন, তৌহিদের অ্যাকশন, হেফাজতের অ্যাকশন। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকনের এই বাংলায় হবে না। আমার বোন দর্শিতা কেন?
ভাই দশ সেকেন্ড আগে দুটো নেওয়া লাগবো, দশ সেকেন্ডের
প্রশাসন জবাব চাই। উলামারা গুম কেন? নারে তাকবীর, অ্যাকশন অ্যাকশন, উলামাদের অ্যাকশন, হেফাজতের অ্যাকশন, বদর যুদ্ধের হাতিয়ার একবার যে অতীত আরেকবার শতচক্রের হাতিয়ার দিয়েছি তো রক্ত,
এ ভাই সরেন সরেন একটু সরেন ভাই, হাতাঙ্গাইবেন এলে এলে হাতাঙ্গাইবেন।
রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়।
স্লোগান স্লোগান
নারে তাকবীর, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারে তাকবীর, খতিব সাহেব গুম কেন? প্রশাসন জবাব চাই। নারে তাকবীর, অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, আরে দিব রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই।
দেন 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 টিভি চ্যানেল টিভি চ্যানেল দেন নিউজ টোয়েন্টি ফোর।
এই জিহাদে দিবে কারা? বিশ্বনবীর সৈনিকেরা। নবী মোদের শিখে গেছে জিহাদ করে বাঁচতে হবে। আমার বোন দোষী না কেন? প্রশাসন যেমন চাই ইসকনের চামড়া একটা একটা ইসকন্দর সবাই কর। ইসকনের চামড়া একটা একটা ইসকন্দর, পারাপারি করিস না রে, পারাপারি করিস না রে। তরিকুনা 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 তরিকুনা, সাবিলুনা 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 সাবিলুনা। নারে তাকবীর।